আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আজকের গল্প আত্মমর্যাদা আত্মমর্যাদা গল্পে একজন সৎ প্রাইমারি স্কুল শিক্ষকের জীবন সংগ্রামের কথা উল্লেখ করব তাজ চলুন শুরু করা যাক আত্মমর্যাদা সুপ্রিয় বাবু প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন তার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব পাঁচ কিলোমিটার তাকে প্রতিদিন একদম নির্জন রাস্তা দিয়ে যেতে হতো রাস্তায় কোনো যানবাহন ছিল না তাই প্রায়শই তাকে হাঁটতে হতো তবে সুপ্রিয় বাবু একজন ভালো মানুষ ছিলেন অনেকেই তাকে বাইক বা সাইকেল লিফট দিতেন তবে ভাগ্য খারাপ হলে তাকে হাঁটা ছাড়া উপায় থাকতো না প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার সময় সুপ্রিয়বাবু ভাবতেন এত নির্জন জায়গায় কেন সরকার স্কুল খোলে একটু একটু করে পরিশ্রমের টাকা জমিয়ে সুপ্রিয়বাবু একদিন একটি ব্যাটারি সাইকেল কিনলেন সাইকেল কেনার পর তিনি শপথ নিলেন প্রতিদিন কাউকে না কাউকে লিফ্ট দিবেন কারণ তিনি জানতেন কেউ লিফ্ট দিতে মানা করলে কতটা লজ্জার মুখে পড়তে হয় সুপ্রিয়বাবু প্রতিদিন স্কুলে যাওয়ার সময় কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন এবং ফেরার সময়ও যে কোনো মানুষকে লিফট দিতেন একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখিয়ে তাকে থামালেন সুপ্রিয়বাবু সাইকেল থামিয়ে তাকে পিছনে বসিয়ে নিলেন কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি সুপ্রিয় বাবুর পিঠে ছুরি থেকে বলল কাছে যা টাকা আছে আর এই সাইকেল আমাকে দিয়ে দাও না হলে তোমাকে মেরে ফেলব সুপ্রিয় বাবু ভীষণ ভয় পেয়ে গেলেন তার কাছে তেমন টাকা ছিল না কিন্তু অনেক কষ্ট করে কেনা সাইকেলটা দিতে হলো। সুপ্রিয়বাবু তখন নিরুপায় হয়ে বললেন সাইকেল নিয়ে যান কিন্তু আমার একটা অনুরোধ আছে চোর বলল বলুন সুপ্রিয়বাবু বললেন তুমি কখনো কাউকে বলবে না এই সাইকেল কোথা থেকে এবং কীভাবে পেয়েছো আমিও থানায় রিপোর্ট করব না চোর আশ্চর্য হয়ে বলল কিন্তু কেন সুপ্রিয়বাবু বললেন এই রাস্তা নির্জন এমনিতে সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে যদি সবাই জানতে পারে এই রাস্তায় সাইকেল ছিনতাই হয়েছে তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না চোরের মন কিছুটা নরম হলো সে ভাবল সুপ্রিয়বাবু সৎ এবং সজ্জন মানুষ কিন্তু তার পেট তো আর শোনে না তাই সে সাইকেল নিয়ে চম্পট দিল পরের দিন সকালে সুপ্রিয়বাবু দরজা খুলে দেখেন তার সাইকেল দরজার সামনে রয়েছে সুপ্রিয়বাবু খুশি হয়ে গেলেন কিছুটা আশ্চর্য হয়ে সাইকেলের কাছে গিয়ে দেখেন সাইকেলের কেরিয়ারে একটি কাগজ রয়েছে কাগজে লেখা ছিল মাস্টারমশাই এটা ভাববেন না যে আপনার জ্ঞান গর্ভ কথা শুনে আমার মন বিগলিত হয়ে পড়েছে আপনার সাইকেল নিয়ে প্রথমে চোরাইমাল খরিদকারীর কাছে গেলাম তিনি দেখেই বললেন আরে এটা তো মাস্টারমশাইয়ের সাইকেল না বললাম হ্যাঁ ঠিক বলেছেন মাস্টার মশাই আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন বলে ততক্ষণ তৎক্ষণাৎ দিলাম সারাদিন কিছু খাওয়া হয়নি মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম দোকানদার বলল আরে মাস্টার মশায়ের সাইকেল নিয়ে কোথায় ঘুরছো বললাম হ্যাঁ মাস্টার মশায়ের বাড়িতে অতিথি এসেছে তাই মিষ্টি কিনতে এলাম রাস্তায় যার সঙ্গে দেখা সেই বলেছে মাস্টার মশায়ের সাইকেল দেখো দেখো ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল পুলিশ বলল আরে মাস্টার মাস্টারমশাইয়ের সাইকেলটা নিয়ে কোথায় চলেছ পুলিশ আমার দিকে তেরে আসছে দেখে তেরে আসছে দেখে কোনো রকমের সাইকেল নিয়ে চলে এলাম পুলিশের হাতে ধরা পড়লে আমার বারোটা বাজিয়ে দিত মহাশয় এটা আপনার সাইকেল না মুকেশ আম্বানির ফরচুনার সেটাই বুঝতে পারলাম না গোটা এলাকার মানুষ চেনে আপনার সাইকেলটা এটা মাস্টার মাস্টারমশাইয়ের সাইকেল আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম এটা চুরি করে কত মারাত্মক ভুল করে ফেলেছি আপনাকে বোঝাতে পারব না এই ভুলের খেসারত বাবদ আপনার সাইকেলে একটা ব্যাটারি টর্চ লাগিয়ে দিলাম যাতে রাতে আসতে অসুবিধা না হয় চিঠিটা পরে বাবু হেসে উঠলেন বললেন ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যাবে সাময়িককালের জন্য খারাপ কাটলেও সেই খারাপ দীর্ঘস্থায়ী হবে না অন্য কেউ খারাপ করছে বলে আপনিও করবেন তাহলে আপনার আর তার মধ্যে তফাত কি রইবে সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ সৃষ্টি হল মানুষ তাই প্রতিটা মানুষের সামাজিক দায়বদ্ধতা রাখা উচিত তাহলে সমাজ ভালো থাকবে আমাদের এই ধরিত্রী ভালো থাকবে ভালো কাজকরণ সব ভালোই হবে এই ছিল আজকের গল্প তো গাইস কেমন হলো গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময় সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আল্লাহ হাফেজ